স্টার জলসার জনপ্রিয় বাংলা ধারাবাহিক কথার হিন্দি রিমেক আসছে স্টার প্লাসে। নতুন ধারাবাহিকটির নাম কভি নিম নিম কভি শহেদ শহেদ। এখানে কথা চরিত্রে অভিনয় করছেন আফিয়া তায়েব আলী এবং নায়ক ইউভির ভূমিকায় থাকবেন আবরার কাজী। প্রযোজনায় রয়েছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের অ্যান আইডিয়াস ক্রিয়েশন। সিরিয়ালের প্রোমো ইতিমধ্যেই শেয়ার করেছেন তিনি নিজেই। বাংলা সিরিয়ালের মতোই হিন্দি রিমেকেও দেখা যাবে সেই জনপ্রিয় গোবর দেবী প্রসঙ্গ। কভি নিম নিম কভি শহেদ শহেদ সম্প্রচার শুরু হবে 21শে এপ্রিল প্রতিদিন সন্ধ্যা 7টায়। এটি হবে প্রসেনজিতের প্রথম হিন্দি ধারাবাহিক প্রযোজনা, যা নিয়ে দর্শক মহলে আগ্রহ তুঙ্গে। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.